Hello friends, welcome back my channel Sneha Biswas Delhi. Sneha Biswas Delhi চ্যানেলের আরও একটি নতুন পর্বে আপনাদের সবাইকে স্বাগত জানাই। শুরু করছি আজকের রেসিপি। আজকে আমি তৈরি করব sooji diye vapa pitha. vapa pitha আসলে বানানো কিন্তু খুব একটা সহজ কাজ নয়, অনেকের কাছে এরকমটাই মনে হয়। আসলে আমার কাছেও কিন্তু এরকমটাই মনে হতো। আমিও আগে অনেকবার ট্রাই করেছি, কিন্তু ঠিকঠাকভাবে ভাপা পিঠা তৈরি করতে পারতাম না। তাই আজকে এই সুজি দিয়ে এই রেসিপিটা তৈরি করার পর ভাপা পিঠাটা খুবই সুন্দর হয়েছে, তাই আপনাদের সাথে শেয়ার করছি। স্কিপ না করে পুরো ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। তো চলুন বন্ধুরা, কথা না বাড়িয়ে ভিডিওটি শুরু করা যাক। সুজির তৈরি এই ভাপা পিঠা তৈরি করার জন্য প্রথমে একটা বড় বোল নিয়ে নিয়েছি। এর ভেতরে নিয়েছি দেড় কাপ সুজি। চায়ের যে কাপ হয় সেই কাপেরই দেড় কাপ সুজি নিয়ে নিলাম। আর ওই কাপেরই এক কাপ নিয়ে নিচ্ছি টক দই, হাফ কাপ নিয়ে নিলাম চিনি। মিষ্টিটা আপনারা কম বা বেশি আপনাদের পছন্দ অনুযায়ী দিয়ে দিতে পারেন, কোনো অসুবিধা নেই। এবার এই সব উপকরণ খুব ভালোভাবে মিক্স করে নিতে হবে। সব উপকরণ মিলিয়ে নেওয়া হয়ে গেছে। এরপর অল্প অল্প জল দিয়ে একটা ব্যাটার তৈরি করে নিতে হবে। ব্যাটারটা খুব বেশি পাতলা অথবা খুব বেশি ঘন যেন না হয়। জলটা একবারে দেওয়া যাবে না, অল্প অল্প করে জলটা দিয়ে নিতে হবে। দেখুন ব্যাটারটা কিন্তু এরকম ঘন ঘন হয়েছে। এবার এই ব্যাটারটাকে একটা ঢাকা চাপা দিয়ে দশ মিনিটের জন্য রেস্টে রেখে দেবো। সময় বেশি থাকলে পনেরো মিনিট অথবা কুড়ি মিনিটও রাখতে পারেন। এবার এটাকে সাইড করে নিচ্ছি। এরপর পুরটা তৈরি করার জন্য চুলোয় একটা ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি। এর ভেতরে দিয়েছি এক বাটি নারকেল কোড়া, আর এর ভেতরে দিয়েছি হাফ বাটি আখের গুড়। আমি এখানে আখের গুড় দিয়ে তৈরি করেছি, আপনাদের কাছে যদি খেজুরের গুড় থাকে তাহলে খেজুরের গুড় দিয়েও তৈরি করে নিতে পারেন। এবার এই নারকেল এবং গুড়টাকে খুব ভালোভাবে রান্না করে নিতে হবে, যতক্ষণ নারকেল এবং গুড়টা মিলে না যাচ্ছে এবং একটা চ্যাটচ্যাটে ভাব না আসছে। দেখুন নারকেল আর গুড়টা কিন্তু খুব ভালোভাবে রান্না করে নিয়েছি। এ পর্যায়ে গ্যাসের ফ্লেমটা অফ করে নেব এবং একটা প্লেটে নামিয়ে ঠান্ডা করে নেব। এদিকে আমাদের সুজির ব্যাটারটা কিন্তু দশ মিনিট হয়ে গেছে। এবার ঢাকাটা খুলে নিয়ে আবার একবার একটু মিলিয়ে নিচ্ছি। দেখুন সুজিটা আরও অনেকটাই ঘন হয়ে গেছে এবং ফুলে গেছে। এই পর্যায়ে এর ভেতরে দিয়ে দিতে হবে half table spoon baking powder, আর দিচ্ছি সামান্য একটু লবণ, আর অল্প একটু জল দিয়ে আবারও এটাকে খুব ভালোভাবে ফেটিয়ে নিতে হবে। এক থেকে দেড় মিনিট এভাবে একটু ফেটিয়ে নিলে দেখা যাবে ব্যাটারটা অনেকটাই হালকা হয়ে গেছে, মানে ফ্লপি হয়ে গেছে।
এবার এই ব্যাটারটাকে সাইড করে নিলাম। দুটো গ্লাস এখানে নিয়ে নিচ্ছি, যেহেতু আজকে আমি ভাপা পিঠাটা গ্লাসেই তৈরি করব। গ্লাসের ভেতর খুব ভালোভাবে তেল দিয়ে ব্রাশ করে নিতে হবে। দুটো গ্লাসে তেল দিয়ে ব্রাশ করে নিয়েছি। এবার এই গ্লাসগুলোকেও সাইড করে নিচ্ছি। এরপর যে নারকেলের পুরটা আমরা তৈরি করে রেখেছিলাম সেটা ঠান্ডা হয়ে গেছে। এবার এই নারকেলের পুরটা নিয়ে লম্বা লম্বা শেপ দিয়ে দিতে হবে। দেখুন, নারকেলের পুর দুটো আমার রেডি হয়ে গেছে। এবার এই গ্লাসের ভেতর ব্যাটারটা ঢেলে দিচ্ছি। ব্যাটার হাফ গ্লাস করে ভরতে হবে, সম্পূর্ণ গ্লাস ভরে দেওয়া যাবে না। তো দেখুন, দুটো গ্লাসে আমি ব্যাটার ভরে নিয়েছি। এরপর নারকেলের যে পুরটা, সেই পুর এর ভেতর বসিয়ে দেব। আমার এখানে পুরটা একটু বেশি ছিল, তাই আমি পরে আরও একটা গ্লাস রেডি করে নিয়েছি। টোটাল তিনটে গ্লাস আমি রেডি করে নিয়েছি। এরপর চুলোয় একটা বড় পাত্র বসিয়ে দিয়েছি। এর ভেতরে একটা স্ট্যান্ড দিয়ে দিচ্ছি এবং এর ভেতরে দিয়ে দিচ্ছি কিছুটা পরিমাণ জল। জলটা দিয়ে একটা ঢাকা চাপা দিয়ে গ্যাসের ফ্লেম অন করে জলটাকে ফুটিয়ে নিতে হবে। তিন চার মিনিট পর জলটা দেখুন গরম হয়ে গেছে। এবার আমাদের রেডি করা গ্লাসগুলো এর ভেতরে দিয়ে দিচ্ছি। এরপর আবারও ঢাকা চাপা দিয়ে দশ থেকে পনেরো মিনিট রান্না করে নিতে হবে। বন্ধুরা, এখানে কিন্তু জলটা আপনারা অবশ্যই একটু কম দেবেন। আমার জলটা দেওয়া বেশি হয়ে গেছিলো, যার ফলে জলটা যখন ফুটতে শুরু করে তখন গ্লাস কাত হয়ে গেছিলো। কাত হয়ে কিছুটা ব্যাটার পড়ে যায়। দুটো গ্লাস পড়ে গেছিলো, তাই দুটো গ্লাস অর্ধেক অর্ধেক আছে আর একটা গ্লাস ঠিকঠাক ছিল। সেই একটা গ্লাসে পনেরো কুড়ি মিনিট পর ঢাকা খুলে নিয়েছি এবং একটা স্টিক দিয়ে এভাবে চেক করে নিচ্ছি, পিঠেটা কিন্তু একেবারেই সেদ্ধ হয়ে গেছে। এবার গ্যাসের ফ্লেমটা অফ করে পিঠেটাকে ঠান্ডা করে নিতে হবে। দেখুন, পিঠেটা ঠান্ডা হয়ে গেছে। এবার একটা নাইফের সাহায্যে গ্লাসের চারো সাইড দিয়ে পিঠেগুলো ছাড়িয়ে নিতে হবে।
চারো সাইড থেকে পিঠেটা ছাড়িয়ে নেওয়ার পর এভাবে উল্টো করে গ্লাসের পিছনে একটু ট্যাপ করলেই খুবই সহজে পিঠেটা ডিমোল্ড হয়ে যাবে। দেখুন, দেখতে পিঠেটা কতটা সুন্দর এবং জালিদার হয়েছে। যে গ্লাস পড়ে গেছিলো সেই গ্লাসেরও পিঠেটা ডিমোল্ড করে নিয়েছি। এবার এই পিঠেগুলোকে পিস পিস করে কেটে নেব। সবগুলো ভাপা পিঠা এখানে আমার রেডি হয়ে গেছে। এবার এই পিঠাগুলোকে সার্ভ করে নিচ্ছি। তো বন্ধুরা, দেখলেন তো কত সহজে এবং চালের গুঁড়ো ছাড়াই সুজি দিয়ে খুব সহজে এই ভাপা পিঠা তৈরি করে নেওয়া যায়। এই পৌষ সংক্রান্তিতে বিনা চালের গুঁড়োয় সুজি দিয়ে এই ভাপা পিঠার রেসিপিটি একবার অবশ্যই ট্রাই করে দেখবেন। আশা করি চালের গুঁড়োর ভাপা পিঠা থেকে খেতে কোনো অংশে কম লাগবে না। পিঠাটা কিন্তু খুব সফট হয় আর জালিদার হয়। দেখুন, দেখলেই কিন্তু বোঝা যাচ্ছে। তো বন্ধুরা, আজকে আমার এই ভাপা পিঠার রেসিপিটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আর আমার চ্যানেল নতুন বন্ধু হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটা ক্লিক করে দেবেন আরও নতুন ভিডিও পাওয়ার জন্য। সুজির তৈরি নরম তুলতুলে ভাপা পিঠার এই রেসিপিটি একবার বাড়িতে অবশ্যই ট্রাই করবেন। আজকের মতো এ পর্যন্তই। আবারও দেখা হবে নতুন কোনো এক ভিডিও নিয়ে। ততক্ষণ পর্যন্ত সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য আপনাদের সবাইকে অনেক অনেক ধন্যবাদ। নমস্কার।